সনদ স্বাক্ষর হয়েছে। আমরা আশা করি এটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য অবশ্যই গণভোট আয়োজন করা দরকার। যে সাধারণ মানুষ আর আগের কালচারের রাজনীতিকে পছন্দ করছে না। প্রথমত যেহেতু আমরা ছাত্র অঙ্গনে কাজ করি, ছাত্র সংসদ নির্বাচন, ক্যাম্পাসের যে নির্বাচনগুলো হচ্ছে, আমরা এখানে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করছি। তো বাংলাদেশে বাস্তবতা হচ্ছে যে ক্যাম্পাস বা ছাত্র রাজনীতির একটা ইম্প্যাক্ট এটা জাতীয় রাজনীতিতে পড়ে এবং হিস্ট্রিক্যালি বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ইভেন্ট হয়েছে, বড় বড় হিস্ট্রিক্যাল ঘটনা ঘটেছে, সবগুলোতে আপনি দেখবেন যে ক্যাম্পাস এবং ছাত্রদের একটা ভূমিকা ছিল। তো সে জায়গা থেকে আমাদের কাছে একটা চিত্র স্পষ্ট, সেটা হলো মানুষের চিন্তার একটা পরিবর্তন হয়েছে। জুলাই এবং আগস্ট শুধু নিছক একটা হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা বা আন্দোলন ছিল না, এটা টোটাল জেনারেশনের চিন্তার একটা জাগরণ হয়েছে। এবং এই জাগরণটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট আমলের যে ফ্যাসিবাদী আচরণ, এটা মানুষ এখন আর দেখতে চায় না। এখন মানুষ গঠনমূলক কাজ চায়, আগের মতো কাদা ছোড়াছুড়ি, নোংরামি অথবা রাজনৈতিক কালচারের মধ্যে যে নেগেটিভিটিগুলো রয়েছে, এগুলো শিক্ষার্থীরা এখন আর দেখতে চায় না। তো আমি মনে করি ঠিক একই বিষয়টাই জাতীয় রাজনীতির ক্ষেত্রেও ঘটছে। সাধারণ মানুষ আর আগের কালচারের রাজনীতিকে পছন্দ করছে না। যারা রাজনীতি নয়া স্বরূপ অথবা সত্যিকার অর্থে মানুষের কল্যাণের জন্য গঠনমূলক এজেন্ডা নিয়ে হাজির হবে, তারাই জাতীয় রাজনীতি ভালো করতে পারবে। জুলাই সনদ এটি অনেক মিটিং, বিশেষ করে ঐক্যমত কমিশনের অনেকগুলো মিটিংয়ের মধ্য দিয়ে এটা তৈরি হয়েছে এবং জুলাই সনদ আমাদের সকলের প্রত্যাশা ছিল। যদিও এখানে কিছু প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নিকাশ আছে, কিন্তু এরপরও আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এটা বাংলাদেশের জন্য নতুন ইতিহাস, নতুন মাইল ফলক। তো এটা সনদ স্বাক্ষর হয়েছে। আমরা আশা করি এটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য অবশ্যই গণভোট আয়োজন করা দরকার। যদিও এটাকে অর্ডিন্যান্সের মাধ্যমে করা হয়, কিন্তু বাংলাদেশের বাস্তবতা বলে একটি অর্ডিন্যান্স অন্য একটি দল এসে বিভিন্ন সময় সেটা আবার চেঞ্জ করে ফেলে। এজন্য গণভোট হলে এটা যে আইনি ভিত্তি পাবে বা সবার একটা গ্রহণযোগ্যতা পাবে, সেটা অডিয়েন্সের মধ্য দিয়ে অতটা পাবে না। তো জন্য আমরা গণভোটের পক্ষে মত দিব।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
তাদের বিজয়ের জন্য জন্য তাদের পলিসি তাদেরকে নিতে হবে, আমাদের পলিসি আমরা নিব। যে যার দলের নিজস্ব আদর্শ রয়েছে, নিজস্ব কর্মসূচি রয়েছে, পলিসি রয়েছে, সেটা তাদেরকে নিতে হবে। তবে আমি যেটা বলবো যে শিক্ষার্থীদের সাইকোলজি বোঝাটা বেশ জরুরি। অর্থাৎ আগের যে ফ্যাসিবাদী ধারার রাজনীতি, সেটা যদি পরিবর্তন করা যায়, সে চিন্তা যদি পরিবর্তন করা যায় এবং কাদা ছড়াছড়ি রাজনীতি না করে যদি নিজস্ব এজেন্ডা নিয়ে শিক্ষার্থীদের কাছে হাজির হওয়া যায়, এটাই মনে করি সবার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। না দেখুন, অন্যায়কে জাস্টিফাই করা এটা কখনো আমরা সাপোর্ট করি না। ছাত্র শিবিরের কেন্দ্র থেকে ইউনিট পর্যন্ত আমাদের একটা স্ট্রাকচার আমরা মেনটেন করি, আমাদের কিছু নিয়মানুবর্তিতা রয়েছে, সংগঠনে সংযুক্ত হওয়ার ক্ষেত্রে নিয়মানুবর্তিতা ফলো করতে হয়। তো সে জায়গা থেকে এত বড় একটি সংগঠনকে যেভাবে করে শৃঙ্খলিতভাবে পরিচালনা করা দরকার, সে জায়গায় আমরা কনফিডেন্টের সাথে সেটা করতে পারছি। এখন সোশ্যাল মিডিয়ার যে যুগটা এসেছে, এখানে কিছু জায়গায় আমরা বলবো না যে একশো পার্সেন্ট আমরা পারছি, তবে আমরা অন্যদের তুলনায় এটা দাবি করতে পারি আমরা আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট বা কিছু ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্টও পারছি। হয়তো দুই একটা পার্সেন্ট আমাদের এদিক সেদিক হচ্ছে, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি আমরা এই ক্ষেত্রে যে উদ্যোগগুলো গ্রহণ করেছি, আমাদের অনলাইন একটা নীতিমালা তৈরি করা হয়েছে যে কেউ যদি আমাদের সে অনলাইন নীতিমালার বাইরে গিয়ে কোথাও কোনো ধরনের অনলাইন প্রোপাগান্ডা অথবা এই ধরনের কাদা ছোটাছুটিতে সম্পৃক্ত হয়। এদের মধ্যে আমরা ইন্টারনালি অনেকের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করেছি। তো এই ধারাগুলো আমাদের অব্যাহত থাকবে এবং আমরা আশা করি এর মধ্য দিয়ে আপনি যে দুই একটা উদাহরণের কথা বলেছেন এগুলো নিষ্পত্তি করবেন ইনশাল্লাহ।